হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে দেখাবো কলমি শাক ভাজি। তো আমি যেভাবে ভাজি করি ঠিক সেভাবে দেখাবো। আমি আবার সবার হাতের ভাজি পছন্দ করি না, আমি আমার মতো করে ভাজি করি আর সেটাই শেয়ার করব। তো ফার্স্টে আমি শাকগুলো ভালো করে ধুয়ে নিলাম, এটাকে ঝরা দিয়ে রাখবো পাঁচ মিনিট। আর সবার হাতে শাক ভাজি আমি খেতে পারি না, কারণ সবাই আমার মতো ভাজতে পারে না, তাই। আচ্ছা যাই হোক, সেটা পরে বলবো। তো আমি তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে এখানে আমি এখন কলমি শাকগুলো দিয়ে দেবো। এখন বলি কেন সবার হাতে শাক ভাজি খেতে পারি না। কেন খেতে পারি না? কারণ সবাই শাক ভাজি করে যেভাবে, একেবারে ভাজি করতে করতে কালার চেঞ্জ করে ফেলে, একবারে নেথায় ফেলে, ওটা আমার খেতে ভালো লাগে না। আমি যেভাবে ভাজি করি, এই যে কি সুন্দর একটা কালার, সবুজ কালার, কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়নি। চুলায় যেমন দিয়েছি ঠিক তেমনই সুন্দর কালারটা আছে, একেবারেই চেঞ্জ হয়নি। তো দেখতেও ভালো লাগতেছে, খেতেও খুব মজা হবে। আমি এইভাবেই সবসময় এই শাকটা রান্না করে থাকি, এর জন্যই সবার শাক ভাজি আমি খেতে পারি না। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ।